এই যে প্রাকৃতিক, অথেন্টিক এবং র শিমুল তুলা, যেটা দিয়ে তৈরি হয় আমাদের তাহের স্টোরের প্রত্যেকটা শিমুল তুলার বালিশ, যেটা কিনা আপনার প্রতিদিন রাতের বিরতিহীন ঘুমের জন্য একেবারে উপযোগী। আমরা তাহের স্টোর কিন্তু এইভাবে শত শত শিমুল তুলার যে গাইড থাকে এখান থেকে তৈরি করছি প্রতিদিন হাজার হাজার পিস বালিশ আলহামদুলিল্লাহ। আর এই বালিশগুলোই কিন্তু আপনার ঘুমের সমস্যা এবং ঘাড় ব্যথার সমস্যা অনেকটাই সমাধান দিবে আলহামদুলিল্লাহ। আর আমাদের তাহের স্টোরের এই শিমুল তুলার বালিশ নিয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে প্রায় বিগত তিরিশ বছর যাবৎ অফলাইনে এবং বিগত পাঁচ বছর যাবৎ অনলাইনে আমরা এসব হোম ডেকোর আইটেম নিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তাছাড়া প্রত্যেকটা বালিশই কিন্তু আমাদের প্রতিদিন শত শত কাস্টমারের ঘুমের সমস্যার সমাধান দিয়ে যাচ্ছে। আর আপনিও যদি চান আপনার ঘুমের সমস্যা বা ঘাড় ব্যথার সমস্যা দূর হবে, তাহলে দেরি না করে আজই অর্ডার করুন আমাদের এই প্রাকৃতিক শিমুলতলা বালিশ নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে।